যুদ্ধ বন্ধ হোক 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 একটা শিশু বাবার সাথে হাঁটছে স্কুলের পথে বাবার হাতের একটা আঙুল ধরে ছোট্ট হাতে হঠাৎ আর আগুনের ঝলকানি শিশুটা ভয়ে চিৎকার করে বাবার চোখে পানি ছুটে আসে এক কামানের গোলা লন্ড ভণ্ড সব বাবা শিশু সহ সব পুরে যেন পৃথিবীটাই নীরব যুদ্ধ বন্ধ হোক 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 আজ মানুষে মানুষে যুদ্ধ কেন মানুষেরই পৃথিবীতে মানুষের প্রাণ কেড়ে নিয়ে নাকি মানুষই যাচ্ছে জিতে ধর্ম কিংবা সীমানার নামে ক্ষমতা কিংবা টাকা মানুষের লাশ সস্তা ভীষণ অযতনে পড়ে থাকা মানুষের হাতে তৈরি অস্ত্র মানুষের বিপরীতে নির্মমভাবে ভাবে নায়া এই সুন্দর পৃথিবীতে যুদ্ধবান্ধ হোক যুদ্ধ যুদ্ধ যুদ্ধবান্ধ হোক যুদ্ধ যুদ্ধ যুদ্ধবান্ধ হোক যুদ্ধ যুদ্ধ যুদ্ধবান্ধ হোক যুদ্ধ হোক